হাজার মাসের চেয়ে দামি লাইলাতুল কদরের রাত, হাজার মাসের চেয়ে দামি লাইলাতুল কদরের রাত। নামাজ পড়, কোরআন পড়, কর রবের ইবাদত। নামাজ পড়, কোরআন পড়, কর রবের ইবাদত। সারা বছর কত গুনাহ করছো জানা ও জানা, হঠাৎ মরণ হয়ে গেলে এই সুযোগ আর পাবে না। হঠাৎ মরণ হয়ে গেলে এই সুযোগ আর পাবে না। তাই কেঁদে কেঁদে রবের কাছে চাও গো তুমি মাগফিরাত, কেঁদে কেঁদে রবের কাছে চাও গো তুমি মাগফিরাত। নামাজ পড়ো, কোরআন পড়ো, কর রবের ইবাদত। নামাজ পড়ো, কোরআন পড়ো, কর রবের ইবাদত। পিতা মাতা খুশি যদি তাকে তোমার উপরে, এই রাতেরই ইবাদত কবুল হবে রবের দরবারে। এই রাতেরই ইবাদত কবুল হবে রবের দরবারে। বলেও যেন তাদের মনে দিও না কবু আঘাত, বলেও যেন তাদের মনে দিও না কবু আঘাত। নামাজ পড়ো, কোরআন পড়ো, কর রবের ইবাদত। নামাজ পড়ো, কোরআন পড়ো, কর রবের ইবাদত। মদ খাওয়া আর সুদ খাওয়া হিংসা তুমি ছেড়ে দাও, আজ থেকে নতুন ভাবে সুন্নতি জীবন সাজাও। আজ থেকে নতুন ভাবে সুন্নতি জীবন সাজাও। কর নিন্দা গীবতকারী পাবে না কবু জান্নাত, কর নিন্দা গীবতকারী পাবে না কবু জান্নাত। নামাজ পড়ো, কোরআন পড়ো, কর রবের ইবাদত। নামাজ পড়ো, কোরআন পড়ো, কর রবের ইবাদত। হাজার মাসের চেয়ে দামি লাইলাতুল কদরের রাত, হাজার মাসের চেয়ে দামি লাইলাতুল কদরের রাত। নামাজ পড়ো, কোরআন পড়ো, কর রবের ইবাদত। নামাজ পড়ো, কোরআন পড়ো, কর রবের ইবাদত। নামাজ পড়ো, কোরআন পড়ো, কর রবের ইবাদত।